ঝড় বৃষ্টির মধ্যে হাজার হাজার পাখি একটা কবরকে কেন ঢেকে রেখেছিল? প্রবল ঝড় আর শিলাবৃষ্টিতে পুরো কবরস্থানটা যেন ধ্বংস হয়ে যাচ্ছিল। আকাশ থেকে পাথরের মতো শিল পড়ছে, গাছপালা একের পর এক ভেঙে পড়ছে, কবরের মাটি গলে কাদা হয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ সবাই একটা অদ্ভুত দৃশ্য দেখল। হাজার হাজার পাখি একটি কবরের উপর এসে জড়ো হলো। তারা কবরটাকে ছাতার মতো ঢেকে ফেলল। প্রবল শিলাবৃষ্টিতে তাদের ডানায় আছড়ে পড়ছে, তবুও তারা নড়ছে না, উড়ছে না। নিজেদের শরীর দিয়ে তারা কবরটাকে আগলে রেখেছে। বৃষ্টি থামার পর ধীরে ধীরে পাখিগুলো উড়ে গেল। গ্রামের সবাই তখন বুঝে গেল, এই কবরের মালিক কেউ সাধারণ মানুষ নন, তিনি ছিলেন একজন দরিদ্র মানুষ। অনেক সময় নিজে না খেয়েও রাস্তার কুকুর, বিড়াল আর পাখিদের খাওয়াতেন। তিনি বলতেন, এরাও আল্লাহর সৃষ্টি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা বিশ্বাস করতেন, যারা পৃথিবীর সৃষ্টির উপর।